হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আমি রূপা, আমার ব্লগে আরও একটা নতুন দিনের নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে রবিবার, রবিবারের সকাল, তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। তো চলো সারাদিনে আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। দেখো ডিম,
ওই দেখো আমার মা ডিম পেয়েছে, একটা হাঁসের ডিম।
আমি ভাত বসিয়েছি, এই যে ভাত হচ্ছে, আর ওইদিকে কড়াইতে জল দিয়েছি, গরম হচ্ছে। তো দেবো আমি মুসুর ডাল। দেখো কি কি বাজার নিয়ে এসেছে, যে মুসুর ডাল আর ওই যে কুমড়ো, মেয়ের জন্য দই, আর এই পেপারটায় রয়েছে কাঁকড়া। তো কাঁকড়া দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে কুমড়োর ছক্কা বানাবো। এই কাঁকড়া না আমাদের এদিকে খুব একটা পাওয়া যায় না বাজারে, সব সময় ওঠে না, কখনো সখনো ওঠে। এই যে দেখো এই কাঁকড়া।
ও আর চলে যাবে। তো এই কাঁকড়া দিয়ে কুমড়ো দিয়ে করব। ডালের সঙ্গে রয়েছে কলা ভাজা। তো কলাটা এখনো নিয়ে আসিনি, আনতে গেছে, গাছেরই কলা। তো বিচি কলা বা ডয়রা কলা সেটাই ভাজা করব ডালের সঙ্গে। আর কুমড়ো আলু কাঁকড়া দিয়ে একটা তরকারি করব। তো চলো আমার সঙ্গে থাকো আর সারাদিনে দেখতে।
তো ওই দেখো আমার মা কাঁকড়া কাটছে, ওই দেখো মার হাতে কামড়িয়ে দিয়েছে। ও বাবা, এটা পুরো লাইন মনে হচ্ছে যেন। ওই দেখো কত টাকা কাঁকড়া। দেখো বালতির মধ্যে দেখো শুধু। দেখো আমার মায়ের কাঁকড়াগুলো কাটা হয়ে গেছে, এবার ওইগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে খোলা ছাড়িয়ে নেবে। দেখো কি সুন্দর কাঁকড়া, তাই না? দেখো আমাদের মুরগি বাবু, ওই দেখো কি সুন্দর কাঁকড়াগুলো, দেখেছো বাটিতে?
আমার হয়ে গেছে দেখো কলা ভাজা, আর এদিকে রয়েছে কুমড়ো কাঁকড়া আলু ডাঁটা দিয়ে একটা তরকারি, ওই যে ডাল। আজকের ওয়েদারটা তেমন একটা ভালো না, বৃষ্টি হচ্ছে। তো রান্না আমার হয়ে গেছে। এই যে মানে বাইরে তো রোদ্দুর নেই, মেঘলা আকাশ, একদম অন্ধকার হয়ে রয়েছে, বৃষ্টিও পড়ছে। দেখো রান্নাটা কমপ্লিট, এবার শুধু খাওয়ার পালা। তো ঠিক আছে, খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে কথা হচ্ছে। দুপুরের খাওয়া দাওয়ার পরে বসেছিলাম, ভাবছি কি করি। তো কটা শাকালু ছিল, ওই যে দেখো কেটে নিয়েছি, এর উপরে লবণ দিয়ে রেখেছি, মেখে নেবো। আর ওদিকে তো অঝরে বৃষ্টি হচ্ছে বাইরে, ওই যে দেখো পুরো বর্ষাকালের ওয়েদারটা চলে এসেছে, মনে হচ্ছে না বর্ষাকাল, তাই না বলো? একদম পুরো মনে হচ্ছে শ্রাবণ মাস, বর্ষা টিপ টিপ করে অঝরে হয়ে যাচ্ছে, জলে আবার ডিম হচ্ছে দেখো। আর এই মুরগিটা এ দেখো ভিজে গেছে, তো উপরে চলে এসেছে। দেখো কি ওয়েদার, বাইরের ওয়েদারটা কত মানে পুরো মনে হচ্ছে মেঘটা অন্ধকার অন্ধকার ভাব। দেখো ওইদিকে আবার একটা হাঁস আসছে, হাঁসেদের তো এখন মহা আনন্দ, বৃষ্টি হলে ওদের খুব আনন্দ হয়, তাই না বলো?
আর আরেকজনেদের আনন্দ হচ্ছে, বলো তো কাদের? গাছ, গাছপালাগুলো, গাছেদের একটু মানে জল পেয়ে ওরা যে কি আনন্দ। এখন ওদের সব কচি পাতা বেরোনোর সময়, এই যে সব মানে আগের পাতা ঝরে গিয়ে সব কচি পাতা হয়েছে গাছের, একটু নতুন রূপ ফিরে পেয়েছে, তার মধ্যে আবার বৃষ্টির জল। আহ কি আনন্দ ওদের এখন, মনে খুব আনন্দ গাছেদের। সেই সঙ্গে সঙ্গে কিন্তু আমাদেরও আনন্দ। গাছ তো আমাদের প্রাণ, তাই না বলো? তো যাই, শাকালুগুলো সবাইকে দিয়ে দিই, আর আমিও খাই। তো চলো দেখতে থাকো। ওই যে আর একটা হাঁস আসছে। চলো শাকালুগুলো সবাইকে দিয়ে দিই, সবাই খেয়ে নেবে। তো সবাইকে দেবো এখন। তো দেখো বন্ধুরা, আমার মেয়ে বিকাল থেকে বায়না করছে, মা একটু লুচি বানাও। তো ভাবছি বানিয়ে ফেলি, মেয়ের বায়নাটা পূরণ করি। আজকে ঠান্ডা ঠান্ডা একটু ওয়েদার রয়েছে, লুচি ভালোই লাগবে, তার জন্য বসে গেছি লুচি বানাতে। এই যে দেখো ময়দা রয়েছে, ওদিকে রয়েছে বোতলে সাদা তেল, লবণ। আর আমি ময়দাটা মানে সামান্য লবণ আর তেল দিয়ে আগে শুকনো কিছুক্ষণ মেখে নিই, তারপরে গরম জল দিয়ে মাখাই ময়দাটা। তো চলো কিভাবে লুচি বানাই আমি সেটা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। চলো এই সামান্য লবণ দিয়ে নেবো স্বাদ মতো, আর দিয়ে নেবো এর উপরে সাদা তেল। তো সাদা তেলটা একটু বেশি মতো করে দিয়ে নেবো। দিয়ে এভাবে কিছুক্ষণ আমি ময়দাটা মেখে নেবো, তেল লবণ দিয়ে শুকনো অবস্থায় কিছুক্ষণ মেখে নেবো। তো তারপরে আমি মেখে নেওয়ার পরে এই যে সসপ্যানে গরম জল করে রেখেছি, গরম জলটা দিয়ে তো মেখে ডোটা করে আমি ঢেকে রাখবো কিছুক্ষণ। তো দেখো আমি ময়দার ডোটা এই ঢেকে রেখেছিলাম, গরম জল দিয়ে মেখে নিয়েছিলাম। গরম জল দিয়ে মেখে কিছুক্ষণ ঢেকে রাখলে লুচিগুলো সুন্দর নরম হয় আর ফুলকো লুচি যারে বলে ফুলে ফুলে ওঠে। তো আমি এটা এবার আমি সুন্দর করে ছোট ছোট করে এরকম লেচি করে নিয়ে বেলে নেবো। ওইদিকে রয়েছে বাটিতে তেল, আর এই যে ফিরি মানে বেলার সমস্ত সব রকমই এখানে রয়েছে, তো বেলে নেব।
তো দেখো বন্ধুরা, লুচিগুলো কি সুন্দর ফুলছে, একদম সুন্দর হয়েছে, দেখেছো? এই যে দেখো, এই ডেকচিটা কিন্তু লুচি দিয়েই উদ্বোধনটা করলাম, নতুন ডেকচি লুচিতেই শুরু করলাম। আর ওদিকে রয়েছে আলুগুলো কেটে নিয়েছি সরু সরু করে, আলু ভাজবো। আমার মেয়ে বললো মা আলু ভাজো, যে এভাবে লুচিগুলো সব ভেজে নেবো। তো দেখো প্রত্যেকটা লুচি কি সুন্দর হয়েছে, এই যে দেখো কত সুন্দর। চলো লুচিগুলো ভেজে নিয়ে এভাবে করে। রাতের ডিনার আমার রেডি। এই যে লুচি আর আলু ভাজা, লুচিগুলো সুন্দর হয়েছে, দেখো নরম হয়েছে কি সুন্দর, আঙুলগুলো দিয়ে কেটে নেওয়া যাচ্ছে, খুব নরম হয়েছে সুন্দর। তো লুচির সঙ্গে তরকারি ছাড়া মানায় না, আলু ভাজাটা একটু বেমানান হয়ে গেল। তো আমার মেয়ে বললো আলু ভাজা করতে, সেজন্য আলুটা ভেজে নিলাম। তো চলো রাতের ডিনারটা সেরে নিই, সে সঙ্গে তোমরা এসো একসঙ্গে খাওয়া যাবে। তো গুড নাইট, টাটা। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে।